আগের দিন তো তোমাদের সঙ্গে গ্লাস জারের এই আঠাটা রিমুভ করার ট্রিকটা শেয়ার করেছিলাম। ক্লিন করছি মানে নিশ্চয়ই এমনি এমনি তো আর রাখবো না, এটাকে সুন্দর করে একটু কালার করব। কিছু কিছু অংশ কালার করব না, সেই অংশগুলো এইভাবে লেবেল শিটকে কাট করে চার সাইডে বসিয়ে দেব। কালার করার জন্য একটা ডিআইওয়াই জেসো বানিয়ে নেব অ্যাক্রিলিক কালার আর পাউডার মিক্স করে। প্রত্যেকবারই না কালার করার সময় আমার এই জায়গাটা নষ্ট হয়ে যায়, তাই এইবারে আগে থেকেই একটা প্লাস্টিক রেখে দিয়েছি, এর ওপর এবার পুরো জারটাকে কালার করে নেব। কিন্তু এই কি, যে অংশগুলো কালার করবো না ভেবেছিলাম সেই অংশগুলোও তো কালার হয়ে গেছে, তাই নেল রিমুভার দিয়ে আবার এই কালারগুলো রিমুভ করে নিয়েছি। চারদিকেই সেমভাবে রিমুভ করে নিয়েছি। এবার এই যে অংশগুলো কালার করে নিই, এর সাইডে এরকম ছোট ছোট কিছু ফ্লাওয়ার এঁকে নেব। ফ্লাওয়ারগুলো একটু গ্যাপ দিয়ে দিয়ে আঁকবো, কারণ মিডিলে কিছু পাতাও তো অ্যাড করতে হবে। চলো এবার তোমাদের আজকে শাউট আউটগুলো বলে দিই। অঙ্কিতা, দেবযানী, ঋতশ্রী, ঋদ্ধিমা, কমেন্ট করার জন্য তোমাদের thank you. Detailing করার সময় হয়ে গেল সমস্যা, কারেন্ট চলে গিয়েছিল। ব্যাস আমি চলে এলাম আমারই পুরনো জায়গায়। মনে আছে এখান থেকেই কিন্তু আমি প্রথম ভিডিও বানানো শুরু করেছিলাম। আর আজকে সারাদিন ওয়েদারটা ছিল দারুণ, বাইরে ভীষণ বৃষ্টি হচ্ছিলো, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। ব্যাস আমার জারটাও কালার করা কমপ্লিট। এই জারটার মধ্যে একটা এরকম ছোটো সা ক্যান্ডেল রেখে দেবো। ক্যান্ডেলটাকে জ্বালানোর জন্য আমি একটা ধূপ ইউজ করেছি। তোমাদের কাছে যদি ফেরি লাইট থাকে তাহলে ফেরি লাইটও এখানে ইউজ করতে পারো। এবার তোমরা আমাকে কমেন্ট করে জানিও এই জারটা দেখতে কেমন লাগছে। আর এরকম ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। টাটা।